সুন্দর হচ্ছে রে।
Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি অনু, আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে শুরু করছি নতুন একটা ভিডিও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখো, আমি কিন্তু প্রথমেই চলে যাচ্ছি বাগানে। বাগানে যেতে যেতে দেখলাম গাছের পেয়ারাগুলো খুব বড় বড় হয়েছে, তাই ভাবলাম তুলে নিই, তা না হলে কিন্তু পাখিতেই খেয়ে নেবে। এতদিন কিন্তু যা পেয়ারা হয়েছে প্রায় সব পাখিই বেশি খেয়েছে, কেন আমরা তুলিনি, অনেক হতো বলে। আর এখন যেহেতু অল্প হচ্ছে তাই ভাবলাম যে আমি তুলি। আর আমি কিন্তু তুলতে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি ওই কচুর ফুল, কচু মানে কচু গাছের ফুল আর কি, ফুল আর পাতা, যে মানে ওটা ভাতে দিয়ে আজকের ভাত রান্না করব। তাই দেখো আমি কিন্তু চলেও এসেছি কচু ফুল তুলতে। আর আমি কিন্তু সবসময় বাগানে আসি না বা আসতেও হয় না, যেহেতু আমার শাশুড়ি মা আছে উনিই তোলে, তাই জন্য। আর এখানে দেখো এত কচু গাছ, কিন্তু তাও দেখো দুই একটা করে হচ্ছে, মানে এখনও সময় হয়নি, মানে আর কটা দিন পরে আর কি অনেক অনেক করে উঠবে, সব গাছ থেকেই হবে। আর তখন না মানে অনেক করেই হবে, একটা করে তরকারিও হয়ে যাবে। তো তোমরা কারা কারা এরকম কচু ফুল মানে এই ধরনের জিনিস খেতে ভালোবাসো, তো তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার না এইসব উল্টো পাল্টা জিনিস খেতে খুবই ভালো লাগে, যেরকম ধরো এই যে কচু ফুল, ওর সাথে ওই যে টক ঢ্যাঁড়স হয় না, তার পাতা মানে সেদ্ধ করে একসাথে মাখিয়ে বেশ আমার তো খুবই ভালো লাগে। তো ওটাও নিয়ে এসেছি, কিন্তু ওটা এখানটাতে তোমাদেরকে দেখাতে পারিনি, কেন কি ওই গাছটা আমাদের হয়নি, ওটা আমার মাদের হয়েছিল, তো ওরা আমাদেরকে পাঠিয়েছে। তো আজকের কিন্তু দেখো এই সেদ্ধও করেছি। আর এখন কিন্তু সকালে যেহেতু রান্নাও হয়ে গেছে, সব মাখানো, আমরা খেতেও বসে গেছি। আর এখানে দেখো বাবান ভাত নিয়ে বসে পড়েছে, ও কিন্তু ওর মানিকে খাইয়ে দিচ্ছে। ও কিন্তু নিজে খাবে না, কিন্তু ওর মানিকে খাইয়ে দেবে। ও শুধু ভাত নিয়ে না ছড়াতে থাকে, শুধু এরকম দুষ্টুমিও করতেই থাকে সব সময়। দেখো ও খাবে না, ভাত একদমই খেতে চায় না। যাই হোক, ওকে আমরা খাওয়াইও না, খিচুড়ি খাওয়াই। তো যাই হোক, আমরা কিন্তু এই দেখো মাখা নিয়ে বসেও পড়েছি, মানে খাবো বলে, মাখানো কমপ্লিট। আর এই কচু ফুলের সাথে না টক পাতাটা একসাথে মাখাই, তার কারণ হচ্ছে মানে একসাথে মাখা সেদ্ধ দিই, তার কারণ হচ্ছে যদি গা গলায় লাগে অনেকের, তাই জন্য টক পাতা দিলে কিন্তু খেলে ঠিকঠাকই হয়ে যায়, তাই জন্য। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো এখানটাতে সকালবেলা না আমাদের ওই ডাব কিনতে চলে এসেছিলো, মানে দুজন কাকু, তারা কিন্তু এই দেখো ডাব পাড়তে উঠে গেছে। সকাল থেকে না দুজন তিনজন করে আসে এরকম ডাব মানে কেনার জন্য। যাই হোক, তো আজকে তো দিয়েও দিল ডাবগুলো। মা বললো যে ঠিক আছে দিয়ে দেওয়ার জন্য, যাই হোক। আর দেখো প্রচুর রোদও উঠেছে, আমি কিন্তু ওই বালিশ কাঁথাগুলো সব রোদে দিয়েছি আজকের। একটু রোদ হয়েছে বলে, অনেক দিন বৃষ্টির পরে একটু রোদ হয়েছে, তাই জন্য দিলাম। আর দিয়ে দেখো আমি স্নান করেও চলেও এসেছি। আর আজকের কিন্তু আমি একটু শ্যাম্পু করেছি আর একটু সেরামও লাগিয়ে নিচ্ছি, কেন এত বৃষ্টি তো মানে ভয়ে শ্যাম্পু করতে খুব একটা পারি না, কেন ঠান্ডা লেগে যাওয়ার ভয়তে সবসময় করতেও পারি না। তো যাই হোক, তো বললাম যে আজকের শ্যাম্পু করে একটু সেরাম লাগিয়ে নেবো, তাই সেরামটাও কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানটাতে লরিয়ালের ওই সেরাম কন্ডিশনার সবই ইউজ করি। আর তারপরে একটু মুখে লাগিয়ে নিলাম ক্রিম, কেন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে তাই জন্য ভাবলাম আজকের আর সানস্ক্রিন লাগাবো না, তাই জন্য একটু পন্ডসের আমি একটা ক্রিম লাগিয়ে নিয়েছি। আর জানো তো সামনে এই দেখো আমার প্রচুর হারে চুল উঠে যাচ্ছে, সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো তোমরা যদি এরকম মানে চুল পড়া বন্ধের কিছু জানো কেউ, তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও যে কীভাবে চুল পড়া বন্ধ হবে। আর যতবার না চুল ছেনবো ততবারই মানে অনেক অনেক করে উঠতে থাকে চুল, যতবার আমি তো ভয়ে মনে করি যে না চুল আর আঁচড়াবোই না। তো যাই হোক দেখো আমি কিন্তু এবারে চলে এসেছি একটু সিঁদুর পরে নিতে। আর সিঁদুর পরার পরে কিন্তু আমি একটু শাখাতেও লাগিয়ে নিই সিঁদুর। তো তোমরা কারা কারা এরকম শাখাতে সিঁদুর লাগাও তো প্লিজ তোমরাও একটু কমেন্ট করে বলো। আর এদিকে দেখো বাবান চলে যাচ্ছিলো, ওর মানি আর মামা করে আসছিল তাদেরকে আগাতে, একা একাই দেখি চলে যাচ্ছে। ওরা যেহেতু উপর দিয়ে নামছিল আর ও সাইকেলে দেখেই ও ছুটে একা একা চলে যাচ্ছিল। তো আজকের ওর মামা আর মানি এসেছে। আর এখানে দেখো মা কিন্তু মাছ কেটে দিচ্ছে আমাকে রান্না করার জন্য, আর আমি রান্না বান্না করেও আমরা দুপুরে খাবার খেতে চলেও এসেছি। তো আজকে রান্না হয়েছে আমাদের দেখো ঢ্যাঁড়স তেতো করেছিলাম, মাছ ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে আর কুমড়ো করে ভেজেছি, এটা মাছের ঝাল করেছিলাম, আর এটা একটা চচ্চড়ি করেছিলাম, ওই কচু ফুল টুল দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম। আর আমরা টেবিলে বসে খাচ্ছিলাম কেন বাবানের দুষ্টমির জন্য, কিন্তু বাবান তাও দেখো ও টেবিলে উঠেই আমাদের সাথে দুষ্টমি করবে। তো আমি খেয়ে দিয়ে কিন্তু চলে এসেছি। আজকের বিকেলে ভাবলাম কি ফ্রিজটা পরিষ্কার করে নিই, ফ্রিজটা অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি, তো তাই জন্য প্রায় এক মাস হয়ে গেছে, কেন আমি একটু ছিলাম না তাই জন্য আর পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম আজকের একটুখানি আমি পরিষ্কার করে নিই। আর তারপরে দেখো ফ্রিজে না আজকের একটু কালকের একটু করতে করতে অনেক জিনিসই জমে যায়, যেটা বের করতেও মনে থাকে না। আর যেহেতু বাগানে একটা দুটো করে সবজি হচ্ছিলো সেগুলোও রাখা হচ্ছিলো। আর দেখো আমি কিন্তু তার মধ্যে খেয়ে নিচ্ছি একটু গ্লুকন-ডির জল, আর ভাবলাম ওর মধ্যে একটা বরফের টুকরো দিয়ে দিই বলে দিয়ে একটু ঠান্ডা বেশি করে খাচ্ছিলাম। তো যাই হোক মানে বাগানে একটা দুটো করে সবজি হচ্ছে, ওগুলো রাখতে রাখতে ফ্রিজ পুরো সব ভরে গেছে। আর এখানে ডিমগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু বাবানের ওই সেন্টার থেকে দেয় আর কি, আমাদের ওই খিচুড়ি স্কুল থেকে। মানে ওরা বেশিরভাগ দিন কাঁচাই দেয়, তাই জন্য আর ওকে খাওয়ানো হয় না খুব একটা, তাই রেখে দেওয়া হয়েছিল।
তারপরে এখানে দেখো বিকেল আমি কিন্তু প্রায় সন্ধ্যে মতো হয়ে গেছে, আমি চলে এসেছি। আর এই বাবান দেখো গরুর দড়ি ধরে টানছে। বাবান কিন্তু এই আমাদের এই যে গরুটা দুধ দেয়, এই দুধেই কিন্তু ও সুজি ওটস এগুলো সবই খায়। আর সত্য দেখো ও যেহেতু খেয়ে নিচ্ছে, ও তাকে খেতে দেবে না, ও জোর করে টানাটানি করে এরকম বদমাশি করতেই থাকে সারাক্ষণ ও। আর তারপরে কিন্তু ওর ঠাম্মারা সব বসছিলো, তাদের সাথে দেখো বাঁশি বাজাচ্ছে।
কোন দিকে?
আমারটাতে বাজেনি আর কি।
জনি উঠে দেখে দেখে বলে কি বাজলো। ও মানে ঘরের থেকে রাস্তা শুয়ে আছে, ভালো আছে।
বাজা, এই পাইতে বাজা। খুব দিবে না, খুলি যাবে, খুলি যাবে।
না বোঝাই।
এই তো, এই তো বাঁশি বাজা, বাঁশি বাজা, বাঁশি বাজা,
বাজা বাজা, খুলি যাবে।
বাজাও।
আর এটা কিন্তু ওই কলা পাতার বাঁশি। আগে আমরা কিন্তু ছোটোবেলাতে এই কলা পাতার বাঁশি করেই কিন্তু বাজাতাম, তো বেশ মজাই লাগতো। আর ওকে কিন্তু করে দিচ্ছে, কিন্তু ও বাজাতে পারছে না, কেন কি ওই দিচ্ছে ও তো ধরতে পারছে না, খুলে যাচ্ছে, তো সেই কারণের জন্য আর কি। আর আজকের ওয়েদারটা দেখো এতটাই সুন্দর লাগছে বিকেলবেলাটা, তো বেশ মনটা ভরেই গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানটাতেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।